এই ভাইয়া ছাগল কিনলে?
হ্যাঁ ভাই,
কত টাকায়?
10,500।
এটা কি খাসি ছাগল না?
খাসি,
10,500 টাকায় খুব সুন্দর একটা ছাগল মোটরসাইকেলে চড়ে নিয়ে যাচ্ছে না? বাহ, কোথা থেকে এসছো?
গাইদঘাট।
ঘাটঘাট। ঠিক আছে ভাইয়া যাও। 10,500 টাকায় ছাগল শেষমেশ মোটরসাইকেলে করে নিয়ে চলে যাচ্ছে একটা খাসি ছাগল, ডুগডুগি হাট থেকে নিয়ে নিল। এ ভাইয়া কতই নিলে? কত হয়েছে? 70। 70,000 টাকায় বেশ সুন্দর একটা গরু। হ্যাঁ, এড়ে গরু। ও যেতে চাচ্ছেন, ওর বাড়ি ওইদিকে। এটা কত হলো? 1,10,000। বাহ, এটা 70, এটা 1,10,000। ছাগল কত হলো চাচা? 10,000 টাকা। বাহ, 10,000 টাকায় ছাগল ডুগডুগি হাট থেকে নিয়ে চলে যাচ্ছে। চাচা কত হলো? ফিরিয়ে নিয়ে যাচ্ছ? এটা কত হলো? ফেরত। কি হয়েছে এখানে? কি হলো?
এক এলাকায় আমরা
কত হলো এটা? কত হলো?
1 লাখ 20। এই
1,20,000 টাকা।
22।
22। তাই কে নিয়েছে? আপনি?
আপনার রাস্তায় চালান নাকি ভাই?
Chuadanga Cattle Market আমার চ্যানেলের নাম। আপনারা কিনলেন গরুটা? আচ্ছা ঠিক আছে। এটা কত হলো ভাই?
ভাই 61।
61। 61,000 টাকায় এড়ে গরু একটা। হ্যাঁ চাচা এটা কত নিল? 29,000 টাকায় গরু, বেশ সুন্দর একটা। কি বকনা না? বকনা গরু, 29,000 টাকা। ভাই এটা কতই কিনলেন?
বিক্রি হয়নি, কেউ দামই বলেনি।
ফেরত নিয়ে যাচ্ছেন? দামই বলিনি। আহারে, এটা ফিরিয়ে নিয়ে যাচ্ছে এড়ে গরু। এটা কত হলো? ফেরত। এটা কত হলো? ফেরত।